এইখানে দেখতে পাচ্ছেন এক পিস মাক্সি নর। কারো যদি এই সিঙ্গেল নরটি প্রয়োজন হয় সংগ্রহ করতে পারেন। এটা বগুড়ার ক্লাবের, সরি গোপালগঞ্জ ক্লাবের কবুতর। মাশাআল্লাহ, একটি নর কবুতর, খুবই ভালো মানের নর কবুতর। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। দেখেন এই নর কবুতরটিও ছুটে যাওয়ার জন্য কীরকম ছটফট করতেছে। চলুন কবুতরটি এখন হাতে ধরে একটু দেখি। এই যে কবুতরের চোখ, মাশাআল্লাহ খুবই ভালো মানের। এই যে ফেদারগুলা সব তুলে ফেলা হয়েছে। এটা এতটাই পাগলা যে শুধু চলে যেতে চায়, শুধু চলে যেতে চায়। দুই সাইডের পাখি তুলে ফেলা হয়েছে। এই যে ব্যালেন্স, একদম একশো একশো ব্যালেন্স। খুবই ভালো মানের একটি নর কবুতর। এই যে ক্লাবের লোগো বিআরপিওজি ক্লাবের ব্যান দুই হাজার বাইশ সালের কবুতর, double three nine zero tag number, B R P O G B R Bangladesh racing pigeon organisation Gopalganj ক্লাবের কবুতর এটা। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। তো এই নর কবুতরটির চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা। এই নর কবুতরটির চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা। এইখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল মাদি। কারো যদি সিঙ্গেল মাদি দরকার হয় তাহলে সংগ্রহ করতে পারেন। মাক্সি, Maxi দোবাজ মাদি কবুতর, ফুল রানিং কবুতর। এটা কোনো ক্লাবের কবুতর না। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। তো এটা কিন্তু কোনো ক্লাবের কবুতর না, ক্লাবের ট্যাগ ট্যাগও নাই, ক্লাবের ট্যাগও নাই। তো কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। এই কবুতরটি এখন ধরে দেখাচ্ছি। কবুতর হিসেবে অনেক ভালো একটি কবুতর। যারা একটু কম বাজেটে বা প্রথম রেসিং পিজন নিয়ে কাজ করতেছেন তাদের জন্য আমি বলবো, প্রথমেই বেশি দামি কবুতর না সংগ্রহ করে একটু কম দামি কবুতর সংগ্রহ করুন। সংগ্রহ করে আগে পালা শিখুন, রেসিং কবুতর সম্পর্কে আগে জানুন, তারপর ইনশাল্লাহ দামি কবুতর সংগ্রহ করুন। ভালো জাতের ভালো পেডিগ্রি সহ কবুতর, রেস করা কবুতর সংগ্রহ করবেন পরবর্তীতে। দেখুন চোখ, মাশাল্লাহ, দুইটা চোখই সেম চোখ। এই যে ফেদার এক্সিলেন্ট, ফেদার গঠন এক্সিলেন্ট। এই যে ব্যালেন্স, একদম পেন্সিল ব্যালেন্স। এই যে এইগুলো হচ্ছে লোকাল ট্যাগ, বিষয় বুঝতে পারছেন? এই যে একটা পাখির ছবি, তারপর ব্যান্ড, দুই হাজার বাইশ সালের কবুতর, one zero six zero one five, one zero six zero one five tag number. কারো যদি পছন্দ হয় এই মাদি কবুতরটি সংগ্রহ করতে পারেন। এই মাদি কবুতরটির চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। এই মাদি কবুতরটির চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। এইখানে দেখতে পাচ্ছেন এক পিস সবজির রেসার ওমা নর কবুতর। দেখেন কি পরিমাণ ছটফট করতেছে বের হয়ে যাওয়ার জন্য। মোট কথা এটি হচ্ছে গিয়ে রেসার কবুতরের বৈশিষ্ট্য, ঠিক আছে? রেসার কবুতর কখনো খাঁচায় আটকে থাকতে চায় না, ও শুধু বের হয়ে যেতে চায়। ও ওর পরিবেশ যেটা, ওর পরিবেশ থেকে অন্য কোনো পরিবেশে ওরে নিলেই ও ওইখান থেকে বের হয়ে যেতে চায়। এটা একটা ভালো গুণ, ঠিক আছে? এই যে দেখুন কবুতরটি, এটা হচ্ছে রেস করা কবুতর। এটা BRPEL club থেকে রেস করা কবুতর। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। মাশাল্লাহ, দেখুন কবুতরটি, মাশাল্লাহ। চলুন এখন কবুতরটি হাতে ধরে দেখাই আপনাদেরকে। এটি একটি নর কবুতর, এটা একটু বয়স্ক কবুতর, তবে ডিম বা ডিম জমে, ডিম জমে।
এই দেখুন চোখ, এ হচ্ছে ফেদার, এ হচ্ছে ব্যালেন্স, একশো একশো ব্যালেন্স। আর এ হচ্ছে ট্যাগ ব্যান দুই হাজার ষোলো। এই যে BRPEL ক্লাবের logo one zero five eight double six, one zero five eight double six. কারো যদি এই সিঙ্গেল নর কবুতরটি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এই সিঙ্গেল নর কবুতরটির চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা। এই সিঙ্গেল নর কবুতরটির চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা। এই নরের বাচ্চা কাচ্চা অসংখ্য রেজাল্ট আছে, অসংখ্য রেজাল্ট আছে। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পিস সবজি রেসার হোমা মাদি কবুতর, রেস করা রেসার হোমা মাদি কবুতর। কারো যদি রেস করা সিঙ্গেল রেসার হোমা মাদি কবুতর প্রয়োজন হয় তারা এই মাদি কবুতরটি সংগ্রহ করতে পারেন। দেখেন এইটাও ছুটে যাওয়ার চেষ্টা করতেছে, মাশাল্লাহ। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। তো এই কবুতরটি এখন আমরা আপনাদেরকে ধরিয়ে দেখেছি। এই কবুতরটি এটাও BRPEL club থেকে রেস করা, BRPEL ক্লাবের ট্যাগ পরানো কবুতর, মাশাল্লাহ। এ হচ্ছে চোখ, দুইটা চোখই সেম চোখ। এ হচ্ছে ফেদার, মাশাল্লাহ। আর এ হচ্ছে ব্যালেন্স, আর এ হচ্ছে ট্যাগ। এই যে দুই হাজার উনিশ সালের BRPEL ক্লাবের লোগো, Tag নাম্বারটা হচ্ছে বারো একান্ন সাতাইশ। ট্যাগ নাম্বারটা হচ্ছে বারো একান্ন সাতাইশ। কারো যদি এই সিঙ্গেল মাদি কবুতরটি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এই সিঙ্গেল মাদি কবুতরটির চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এই সিঙ্গেল মাদি কবুতরটির চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এইখানে দেখতে পাচ্ছেন এক পিস নর কবুতর। কারো যদি সিঙ্গেল নর দরকার হয় তাহলে সংগ্রহ করতে পারেন। মাক্সি রেসার হোমা নর কবুতর, BRPEL ক্লাবের কবুতর, খুবই ভালো মানের একটি কবুতর। চলুন এখন এই কবুতরটি ধরে দেখাই। এ হচ্ছে কবুতরের চোখ, মাশাআল্লাহ। এই চোখ, দুইটা চোখই সেম চোখ, দুইটা চোখই সেম চোখ। এই যে ফেদার ঝাঞ্ঝি করে রাখা হয়েছে, শুধু বের হয়ে যেতে চায়। আর এ হচ্ছে ব্যালেন্স, এ হচ্ছে তারা, এ হচ্ছে ট্যাগ, BRPEL ক্লাবের লোগো, দুই হাজার তেইশ ব্যান দুই হাজার তেইশ seven three five eight zero three seven three five eight zero three. কারো যদি এই সিঙ্গেল নর কবুতরটি প্রয়োজন হয় বা পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এই সিঙ্গেল নটটির চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা। এই সিঙ্গেল নটটির চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা।